প্রথম ধাপে গজারিয়া উপজেলা পরিষদ নির্বাচন বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে তালিকাভুক্ত নির্বাচন পর্যবেক্ষক উপজেলা পরিষদ প্রথম ধাপে নির্বাচনে এই নির্বাচনী সভা উপস্থিত আছেন গজারিয়া উপজেলা কাপ ব্রিজ চেয়ারম্যান প্রার্থী জনাব মনসুর আহমেদ খান জিন্না ভাই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত আছেন অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত মশিউর রহমান। অনুষ্ঠানে উপস্থিত আছেন বাউশিয়া ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান আব্দুল মান্নান মনাভাই। অনুষ্ঠানে উপস্থিত আছেন ভবেরচর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মুক্তার আহম মুক্তার হোসেন। অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র এলাকার সুধীজন। আমি প্রথমে অভিনন্দন জানাবো মাননীয় প্রধানমন্ত্রীকে, যেটা আমি নির্বাচন পর্যবেক্ষক, এই যে যুগোপযোগী একটা সিদ্ধান্ত, দলীয় প্রতীকবিহীন আজকে উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে, নির্বাচন কমিশনের তালিকাভুক্ত যে মার্কা সেই মার্কা দিয়ে আজকে যদি দলীয় প্রতীক নিয়ে নির্বাচন হইতো, আজকে কিন্তু আমরা যে অবস্থানে আছি সেই অবস্থানটা হইতো না। এই জন্য আমি অনুরোধ করব ওনার নির্বাচনী ইশতেহারে আমাদের যে বিটিকান্দি শাহজাহান মাস্টারের বাড়ি হইতে নদীর পার হয়ে যে বিটিকান্দি আশ্রয়ন প্রকল্প, এই রাস্তাটি ওনার নির্বাচনী ইশতেহারে আছে কিনা, না থাকলে আমি অনুরোধ করব ওনার নির্বাচনী ইশতেহারে এটি অন্তর্ভুক্ত করার জন্য। আমি যেহেতু মানবাধিকার কমিশনে আছি, আমরা অসহায়, নিরীহ, নিপীড়িত, নির্যাতিত মানুষের সবসময় আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। আমরা বিগত দিন আইনি সহায়তা দিতে গিয়ে সম্মানিত উপজেলার যে চেয়ারম্যান ছিল ওনার কৃতকর্ম আমাদের কাছে আছে, বস্তুনিষ্ঠ তথ্য আমার কাছে আছে, আমি সেটা বলবো না। যে চেয়ারম্যান প্রার্থী মনসুর আহমেদ জিন্নাভাইকে আমি অনুরোধ করব উনি যেন অবশ্যই আমার এই নির্বাচন ইশতেহারে এই প্রকল্পটি রাখে। পাশাপাশি আমি বিটিকান্দি একটি মাদ্রাসার সাধারণ সম্পাদক। আমি বিগত দিনে এই মাদ্রাসার, আমাদের মাদ্রাসায় কিছু এতিম ছাত্র আছে, আমি আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথি মশিউর রহমান ভাইকে দৃষ্টি আকর্ষণ করব। আমাদের এই মাদ্রাসায় কিছু অসহায় এতিম ছাত্র আছে, এই অসহায় এতিম ছাত্রদেরকে আমরা বিনামূল্যে থাকা, খাওয়া, চিকিৎসা সবকিছু ফ্রি দিই। আমি অনুরোধ করব আজকে যে আমরা অনুষ্ঠানে বসলাম, উনি যদি চেয়ারম্যান নির্বাচিত হয় উনি যেন অবশ্যই আমাদের এই মাদ্রাসাতে ওনার সুনজরে আনে। সর্বোপরি আমরা এই আটই মে সুষ্ঠু, সুন্দর, নিরবিচ্ছিন্ন এবং উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণের জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশন সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। আপনারা উৎসবমুখর পরিবেশে সকলে ভোট কেন্দ্রে আপনাদের পছন্দসই ভোটারকে ভোট দিবেন। বিশাল মিছিল, ইলিয়াস মেম্বার, শামীম এবং লিয়াকতের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের অনুষ্ঠানে এসে আসতেছে। আমি সকলকে স্বাগত জানাচ্ছি। মনসুর আহমেদ খান জিন্নাভাই অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে এসে উপস্থিত হবেন। আমি যারা স্বেচ্ছাসেবক আছে সবাইকে স্লোগানের মাধ্যমে আমাদের মনসুর আহমেদ খান জিন্নাভাইকে স্বাগত জানিয়ে অনুষ্ঠানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং শামীম লিয়াকত ভাইকে আমরা একটা গ্রামের পক্ষ থেকে বিশাল মিছিল আসার কারণে আমরা অভিনন্দন এবং বিশাল মিছিল এসে আসন গ্রহণ করার জন্য আমাদের ইলিয়াস মেম্বারের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা গ্রামের পক্ষ থেকে একটি বিশাল মিছিল, ইলিয়াস মেম্বার এবং লিয়াকত এর নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে সুস্বাগত জানাচ্ছি।
বিডিকান্দির মাঠে উপস্থিত হয়েছে। সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন দোকানপাটের রাস্তায় কাল ক্ষেপণ না করে মাঠে এসে যার যার আসনটি অলঙ্কৃত করবেন।
আজকের অনুষ্ঠানের এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।